মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী আন্দোলন হাতিয়া উত্তর থানা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে কর্মীদের সম্মতিতে আবুজার গিফারি সুমনকে সভাপতি ও মাওলানা ওমর ফারুককে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। বুধবার সন্ধ্যায় উপজেলার হরণী ইউনিয়নের হাতিয়া বাজার ঈশিতা টাওয়ার সংলগ্ন মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে সংগঠনের হাতিয়া উত্তর থানা শাখার সভাপতি আবুজর গিফারি সুমনের সভাপতিত্বে সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সহসভাপতি মাওলানা ফিরোজ আলম। বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন জেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ ইকবাল মাহমুদ সহ থানা ও ইউনিয়নের নেতৃবৃন্দ। বক্তব্যে বক্তারা বলেন, গতানুগতিক নির্বাচন ব্যবস্থা বাতিল করে শীঘ্রই সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। ফ্যাসিস্ট সরকারকে কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যাবে না।